নমস্কার, kolis kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি নিমকি বানাচ্ছি, যেটা ঘরে রাখা যায়, ঘরের মধ্যে কৌটো ভর্তি করে অনেক দিন রাখা যায়। হঠাৎ কেউ সন্ধ্যার সময় চার সাথে চা খেতে ইচ্ছা করলে যে কোনো সময় খাওয়া যায়, তাই বানিয়ে দেখাচ্ছি আজ। দুই বাটির মতো এখানে ময়দা নিয়েছি। ময়দাটার মধ্যে সামান্য লবণ আর সরষের তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। আর ময়ানটা যখন হাতে দেখবেন শক্ত করে একটা ডেলা পেকে যায় আর একটু ধীরে ছুলেই ভেঙে যায়, তখন বুঝতে হবে ময়ানটা হয়ে গেছে। এবার একটু একটু করে জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা খুব ভালো করে সফট করে বানাতে হবে। এবার ডোটার উপরে সামান্য তেল লাগিয়ে একটু সময়ের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটির মধ্যে দুই চামচের মতো ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল এখানে দুই থেকে তিন চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়েছি। দিয়ে একটা ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটা নিমকি বানাতে লাগবে। আর মেখে রাখা ময়দা থেকে একটু একটু করে ছোটো করে লেচি কেটে নিলাম। এটা একটু বড় করেই বানাবো। প্রথমে আমি ছোটো নিমকিগুলো বানাচ্ছি, এর জন্য একটা বড় রুটির মতো বানিয়ে নিচ্ছি। এইভাবে একটা চাকুর সাহায্যে কেটে আবার এই দিক থেকে কেটে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়েছে কিনা একটা নিমকি দিয়ে দেখে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার কেটে রাখা নিমকিগুলা গরম তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। আমি এখন ছোটো নিমকি বানাচ্ছি, পরে বড় নিমকি বানাবো। দুই রকম নিমকি বানাচ্ছি। এগুলো সবের ঘরেই হয়ে থাকে। আর কোনো অনুষ্ঠানের সময়, সামনেই আছে দুর্গাপুজো, এইভাবে ঘরে এইভাবে টুকটাক খাবার বানিয়ে রাখলে খুব ভালো হয়। যখন হঠাৎ করে কোনো অতিথি আসে করে চায়ের সাথে টাই হিসাবে এটা দেওয়া যায়। এভাবে বারবার নাড়িয়ে এগুলাকে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে এগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এইভাবে নানা রকম শুকনো নোনতা জাতীয় জিনিস আবার মিষ্টি জাতীয় জিনিস বানিয়ে রাখলে ভালো হয় ঘরে। আজ আমি নোনতা বানিয়ে দেখাচ্ছি।
আরও কিছু নিমকি দিয়ে দিলাম। এগুলাকেও মুচমুচে করে ভেজে উঠিয়ে নেব। এবার ছোটো ছোটো লিচি কেটে বড় নিমকিগুলো বানাবো। একটা লিচি দিয়ে একটা নিমকি হবে, এই পরিমাণে ছোটো লিচি কেটে দিচ্ছি। এর মধ্যে মেখে রাখা ময়দা, তেল দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এটা লাগিয়ে দিলাম। আর একটা ভাঁজ করে উপর দিকে লাগিয়ে দিয়েছি। এবার বড় নিমকি এইভাবে বানিয়ে নিলাম। এটাকেও গরম তেলে ভেজে নিচ্ছি। এইভাবে নিমকির ভিতরে ময়দার পেস্টটা দিলে নিমকিগুলো খুব মুচমুচে হয় আর খুব সুন্দর হয় এগুলার লেয়ার। অনেক সময় পরোটা বানানোর সময় আমরা এইভাবে ময়দার পেস্টটা দিয়ে থাকি, এতে করে লেয়ারযুক্ত পরোটা খুব সুন্দর হয়, লাচ্ছা পরোটা এগুলো খুব সুন্দর হয়। এভাবে এগুলাকেও উল্টে পাল্টে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। একসাথে দুটো তিনটে দিয়ে ভাজছি আমি। আমার যেহেতু কড়াইটা ছোট, বড় কড়াই হলে চার পাঁচটা দিয়ে একসাথে ভেজে নেওয়া যায়। যেটা ভালো করে ভাজা হয়ে গেছে এইভাবে এক এক করে উঠিয়ে নিচ্ছি। নিমকি মাখার মধ্যে যখন আমি ময়দাটা মেখেছিলাম লবণ দিয়েছি। আর লবণটা দেওয়ার দরুন নিমকিগুলো খুব ভালো হবে, নোনতা নোনতা খুব ভালো লাগবে খেতে। এই দেখুন বড় নিমকিগুলা একটা ট্রেতে নিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। এগুলো কৌটোয় ভরে রাখলে এক সপ্তাহ পর্যন্ত তো ভালোই থাকবে। এভাবে একটা ট্রেতে সাজিয়ে নিয়েছি। আর ছোটো নিমকিগুলো আমি ট্রেতে নিয়ে নিচ্ছি। কীরকম মুচমুচে হয়েছে দেখুন ছোটো নিমকিগুলো। এগুলাকেও একটু ঠান্ডা করে কৌটোয় ভরে রাখবো। সবসময় নিমকি ঠান্ডা করে কৌটোয় ভরবেন, এতে করে মুচমুচে থাকবে। তা না হলে একটা গরম ভাব থাকবে, নিমকিগুলা নরম হয়ে যাবে। আর বানিয়ে নিচ্ছি একটা চিড়ে ভাজি। এটাও নোনতা বানাচ্ছি আমি। এখানে কিশমিশ নিয়েছি, বাদাম, চিড়ে আর দুইটা কারি পাতা নিয়েছি, ডাল। আর ঘরে নারকেল থাকলে নারকেল কুচিও দিতে পারেন এর মধ্যে। কুচি কুচি করে নারকেল কেটে ফ্রাই করে দিলে ভালো হবে। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য রিফাইন অয়েল দিয়েছি। প্রথমেই আমি কিশমিশটাকে ভেজে নেব। গ্যাসের আঁচটা একদম কম করে কিশমিশটা ভাজতে হবে, তা না হলে কিশমিশগুলো ফুলবে না, পুড়ে যাবে। তাই গ্যাসের আঁচটা একদম কম করে একটু সময় নিয়ে কিশমিশগুলো ভাজছি আমি, যাতে করে সব কিশমিশগুলো খুব সুন্দর ফুলে যায়।
দেখুন কিশমিশগুলা ফুলছে খুব সুন্দর। এভাবে হালকা আঁচে বারবার নাড়িয়ে ফুলিয়ে ফুলিয়ে ভাজছি কিশমিশগুলাকে। এবার এগুলাকে উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি বাদামটা ভেজে নেব। এখানে সামান্য চিনে বাদাম নিয়েছি, চিনে বাদামটা ভেজে নিচ্ছি এই তেলের মধ্যে। বাদামটাও মুচমুচা করে ভাজতে হবে। যখন দেখবেন একটু ক্র্যাকল হয়েছে বাদামগুলো, তখনই বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গেছে। একটু একটু করে ফাটতে শুরু করছে বাদামগুলো। এগুলোকেও গ্যাসের আঁচটা একদম কম করে বারবার নাড়িয়ে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও নামিয়ে নিলাম। এবার আর একটু তেল দিতে হবে চিড়েগুলো ভাজার জন্য। রিফাইন্ড অয়েল দিয়ে আমি ভাজছি সবগুলা, দিয়ে দিচ্ছি আরও এখানে দুই থেকে তিন চামচের মতো তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি আমি কালো জিরে। এই চিড়ে ভাজার মধ্যে কালো জিরেটা দিলে ভালো লাগে খেতে, এর জন্য কালো জিরে দিয়েছি। কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে যাক। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর কালো জিরে থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। এরপর দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা দিয়েও কারি পাতাটাকে একটু মুচমুচে করে ভেজে নেব। এবার সামান্য হলুদ দিয়ে দিলাম, এতে করে কালারটা খুব সুন্দর হবে চিড়ে ভাজার। হলুদ দিয়ে কারি পাতাটাকে এখন একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি। কারি পাতাটা মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার চিড়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। চিড়েটা দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেব। এখানে গ্যাসের আঁচটা একদম কম করে ধীরে ধীরে ফ্রাই করতে হবে, তবে চিড়ে মুচমুচে হবে। এইভাবে বারবার নাড়িয়ে চিড়েগুলো ভেজে নিচ্ছি। এভাবে চিড়ে ভেজে অনেকদিন রাখা যায়। একটু ঠান্ডা করে যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিতে পারেন অনেক দিন। একটু লবণ দিয়ে দিয়েছি এর মধ্যে, লবণ দিলে ভালো লাগবে চিড়ে ভাজাটা।
আমি তো প্রায় সময় ঘরের মধ্যে যখন চিড়ে আসে বাজার থেকে, এইভাবে চিড়ে কারি পাতা দিয়ে ভেজে কৌটোয় ভরে রাখি। আর যে কোনো সময় খেতে বেশ ভালোই লাগে, মুচমুচে থাকে অনেক দিন এইভাবে রাখলে। এইভাবে বারবার নাড়িয়ে এগুলাকে মুচমুচে করে ভেজে নিচ্ছি। ঝরঝরে হয়ে গেছে চিড়া, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে চিড়ে। এবার এর মধ্যে ভেজে রাখা কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়েও ভালো করে এর সাথে মিক্সড করে নিচ্ছি চিড়ের সাথে। কিশমিশ দিয়ে চিড়ের সাথে একটু ভেজে নেওয়ার পর ভেজে রাখা বাদাম দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর বাদাম আর কিশমিশ সব দিয়ে এখন চিড়েটাকে ভালো করে আরেকটু সময় মুচমুচে করে ভেজে নেব। কারি পাতাগুলোও খুব সুন্দর মুচমুচে হয়ে গেছে। হাত দিয়ে চাপ দিলে দেখবেন কারি পাতাগুলো একদম গুঁড়ো হয়ে যাবে। দেখুন কীরকম ঝরঝরে হয়েছে চিড়ে। এইভাবে ঝরঝরে করে ভাজতে হবে, গ্যাসের আঁচটা একদম কম করে ঝরঝরে করে এইভাবে ভাজলে চিড়েগুলো মুচমুচে হবে, অনেক দিন রেখেও খাওয়া যাবে। এখন একটা প্লেটের মধ্যে রেখেছি একটু ঠান্ডা করার জন্য। ঠান্ডা করে একটা প্লেটে সামান্য নিয়ে নিচ্ছি চায়ের সাথে খাওয়ার জন্য। আমার এই নিমকি আর চিড়ে ভাজার রেসিপি আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। আর এইভাবে বানিয়ে ঘরে স্টোর করেও রাখতে পারেন। আট থেকে দশ দিন ভালোই থাকবে, মুচমুচে থাকবে। চায়ের সাথে টা হিসেবে যে কোনো সময় খেতে পারেন। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা টিপবেন। এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন।